আসসালামু আলাইকুম ভাই ভাই, welcome to back another brand new video. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এখন বাজে প্রায় 11টার মতো। এই দেখেন কি আরেকটা মজার জিনিস দেখাই আপনার সাথে শেয়ার করি। করে ঠিক ওই পাশে এখন 11টার সময় আমি একটু হাঁটার জন্য বেরোইছি। সো এই জায়গার পাশে কিন্তু ওরা রাখছে, এখানে আপনি চাইলে ফ্রিতে জিম করতে পারবেন। এই দেখেন অনেক সুন্দর করে রাখছে। তো সুইডেনে এই জিনিসগুলা বেশিরভাগ জায়গায় এরকম রাখে, আরও ভালো ভালো জিনিস দিয়েও রাখে। তো এখানে এইগুলা জিনিস দিয়ে রাখছে। সো এখানে মানুষ ধরেন সামার টাইমে এখানে ফ্রিতে জিম করতে পারবে। ভিউটা হলো এই, আর এইখানে আপনার জিম করবেন।